দুঃখ কষ্ট মানুষের জীবনে একটি অংশ। রাত না আসলে যেমন দিনের মূল্য বোঝা যায় না, ঠিক তেমনি দুঃখ না আসলে সুখের মূল্য বোঝা যায় না। আজ আমরা এমন একটি সিনেমার কথা বলতে চলেছি যা আমাদের সমাজের বাস্তবতা থেকে উঠে এসেছে। সিনেমাটি দেখতে দেখতে আপনি হারিয়ে যাবেন অন্যরকম এক জগতে। আজ এক্সপ্লেন করব আফগানিস্তানের সিনেমা the patience stone. তো কথা না বাড়িয়ে সরাসরি সিনেমাতে চলে যাই। মুভি শুরুতে আফগানিস্তানের দৃশ্য দেখানো হয়। আফগানিস্তানে তখন যুদ্ধ চলছিল, সবখানে শুধু গুলির শব্দ। এরপরে সিনে চলে যায় একটি সাদামাটা ঘরের ভিতর, যেখানে একজন মহিলাকে দেখানো হয়। তার নাম ফারহানি, বয়স প্রায় তিরিশ বছর। ফারহানির সাথে একজন লোককে দেখানো হয়। লোকটি তার স্বামী। যুদ্ধের সময় তার কাঁধে গুলি লাগার কারণে প্যারালাইসিস হয়ে ঘরে পড়ে আছে। কিন্তু ফারহানি তার স্বামী সবসময় সেবা যত্ন করে। বাইরে চারপাশে যুদ্ধ, এরপরেও ফারহানি তার স্বামীর সবসময় পাশেই থাকে, স্বামীর খেয়াল রাখে। সে কাপড় ভিজিয়ে তার স্বামীর শরীর মুছে দেয়, স্বামীর সুস্থতার জন্য সবসময় দোয়া করতে থাকে আর দিনরাত নিজের মতো করে তার সাথে কথা বলতে থাকে। তার স্বামী তার কথা শুনতে পায় কি পায় না সেটা সে জানে না। ডক্টর বলেছিলেন এক দুই সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে, কিন্তু অনেকদিন কেটে যাওয়ার পরেও তার স্বামীর বিছানায় পড়ে আছে। ফারহানির দিনরাত কষ্ট করে তার স্বামীকে সুস্থ করার জন্য চেষ্টা করে, কিন্তু তার স্বামীর কোনো উন্নতি হচ্ছিল না। দিনে দিনে ফারহানি অস্থির হয়ে ওঠে। সে বুঝে উঠতে পারছে না সে কি করবে, কি করলে তার স্বামী আগের মতো সুস্থ হয়ে যাবে। সে প্রতিদিন সারাদিনের সব ঘটনা তার স্বামীকে শোনায়। দিন শেষে তার স্বামী কোনো উন্নতি না দেখে সে দুশ্চিন্তায় পড়ে যায়। ফারহানির দুটি মেয়ে আছে, তাদের সাথেই তার সারাদিনের সময়টা চলে যায়। সন্তানের মুখের দিকে তাকিয়ে তার সব কষ্ট সে ভুলে থাকে। এরপরে ফারহানি বাজারের দিকে চলে যায় তার স্বামীর জন্য ওষুধ নেওয়ার জন্য। ওষুধের দোকানদার তাকে বলে, আমি তোমাকে আর ওষুধ বাকি দিতে পারবো না, এমনিতেই তোমার অনেক টাকা বাকিতে পড়ে আছে। এই কথা শুনে ফারহানি বাড়ি ফিরে আসে। সে বেশ চিন্তায় পড়ে যায় সে এখন কি করবে। বাড়ি ফিরে এসে তার স্বামীকে একটি পাইপের সাহায্যে লবণ পানি খাওয়াতে থাকে। পুরো শহরে ফারহানির আর কেউই ছিল না। দূর সম্পর্কের একটি আন্টি ছিল, কিন্তু যুদ্ধ বিধ্বস্ততার কারণে সবাই এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। ফারহানি তার স্বামীকে জানায় তার আন্টিও এই গ্রাম ছেড়ে চলে গিয়েছে। ফারহানি কার কাছে সাহায্য চাবে সে বুঝে উঠতে পারছে না। ফারহানি তার স্বামীকে বলে, আপনার বাবা মা তো এই শহর ছেড়ে চলে গেছেন, যাওয়ার আগে একবারও আমাদেরকে বলে যায়নি, এমনকি বাচ্চাদেরকে দেখতে আসেনি। এখন আপনি অসুস্থ, এই জন্য কোনো দাম নেই আমাদের, আমাদেরকে কেউ দায়িত্ব নিতে চায় না, আমরা এখন পুরো একা হয়ে গেছি। এখানে আমরা জানতে পারি ফারহানির স্বামী যখন সুস্থ ছিল তখন সেনাবাহিনীর কমান্ডো ছিল, সবার আগে সে শত্রুকে প্রতিহত করত, কিন্তু একদিন তার সাথীরাই তাকে গুলি করে দেয়। তখন থেকে তার এই অবস্থা, তখন থেকেই তাকে সারাদিন ঘরে পড়ে থাকতে হচ্ছে আর তার স্ত্রী সন্তান দিন দিন অনাহারে থাকছে।
ফারহানি বেশ চিন্তিত হয়ে পড়ে সে এখন কি করবে। কিছুক্ষণ পর বাইরে মসজিদের মাইকে একটি এলান শুরু হয়। ফারহানি জানালা দিয়ে সেই এলানটি শোনার ট্রাই করে। সে শুনতে পায় মসজিদের অস্ত্র সরবরাহ করা হচ্ছে, যার যার অস্ত্র প্রয়োজন সেখান থেকে নিয়ে আসার জন্য। ফারহানি বুঝে যায় এই গ্রামের উপর শত্রুদের আক্রমণ হতে চলেছে, তাই সে তার বাচ্চাদেরকে নিয়ে বেসমেন্টে চলে যায়। অন্যান্য লোকেও সেই বেসমেন্টে যেতে থাকে। সবাই বেসমেন্টে বসে আল্লাহর কাছে দোয়া করছিল। তখনই বাইরে শত্রুদের আক্রমণ শব্দ শোনা যায়। চারপাশে বোমা, মিসাইল আর ট্যাঙ্কের আওয়াজ আসতে থাকে। সবাই তীব্র শব্দে শুনতে পাচ্ছিল, কিন্তু বাইরে কি হচ্ছে তা কেউ বুঝতে পারছিল না। হঠাৎ বাইরে গোলাগুলি শব্দ বন্ধ হয়ে গেলে ফারহানি ছুটে চলে যায় তার স্বামীর কাছে। অন্যান্য লোকেরা তাদের বাড়ি ঘরে ফিরে যায়। ফারহানি তার স্বামীর কাছে এসে দেখে তার শরীর ধুলাবালি দিয়ে ভর্তি হয়ে গিয়েছে। সে তখন সে ধুলাবালি পরিষ্কার করে দেয়। তখনই সে দেখতে পারে যে বাইরে শত্রুদের ট্যাঙ্ক ঘুরে বেড়াচ্ছে। সে বুঝতে পারে আবারও হামলা হতে চলেছে। ফারহানি কিছু বুঝে ওঠার আগেই দ্বিতীয় হামলা শুরু হয়ে যায়। চারদিকে শুধু ইট আর ধুলাবালি। হঠাৎ ফারহানির মনে পড়ে তার দুই মেয়ে বেসমেন্টে একাই আছে। ফারহানি তখন তাদের কাছে ছুটে চলে যায়। এরপরে হামলা শেষ হওয়া পর্যন্ত তার মেয়েদেরকে সে জড়িয়ে রাখে। কিছুক্ষণ পরে হামলা বন্ধ হয়। ফারহানি ঘরে এসে দেখে তার সব জানালা ভেঙে গেছে। তার ঘর ধুলোবালি পাথর দিয়ে ভর্তি হয়ে যায়। ফারহানি তার ঘর পরিষ্কার করতে থাকে। কিছুক্ষণ পরে ফারহানি বেসমেন্টে চলে যায় তার বাচ্চাদেরকে নিয়ে। আর এদিকে শত্রুরা ফারহানির ঘরে চলে আসে। ঘরে এসে তারা ফারহানির স্বামীকে বন্দুক তাক করে, কিন্তু তারা দেখে এই লোক নড়াচড়া করছে না। তখন তারা তার ঘড়ি এবং বিয়ের আংটি নিয়ে নেয় এবং পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজে কিছুই পায় না। তখন তারা সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে ফারহানি চলে আসে। ঘরে এসে বুঝতে পারে যে এখানে অনেক লোক এসেছিল এবং তারা ঘর তন্ন তন্ন করে খোঁজাখুঁজি করেছে। ফারহানি তার স্বামীকে জীবিত দেখে খুশি হয়। এরপরে ফারহানি জানতে পারে যে তার প্রতিবেশীদেরকে মেরে ফেলা হয়েছে। এটা শোনার পর সে ভেঙে পড়ে। সে বুঝতে পারে এই লড়াই তাড়াতাড়ি শেষ হবে না। এরপর ফারহানি তার বাচ্চাদেরকে নিয়ে তার আন্টির বাসায় চলে যায়। সেখানে গিয়ে দেখতে পারে তার আন্টি নেই। সেখানে একজন বৃদ্ধ মহিলা দরজা খোলে। কোনো কিছু বুঝে না উঠতে পেরে ফারহানি সেখানে দরজার সামনে বাচ্চাদেরকে নিয়ে বসে পড়ে। কিছুক্ষণ পর ওই বৃদ্ধ মহিলা দরজা খুলে ফারহানির হাতে একটি চিরকুট দেয়। সেই চিরকুটে একটি হোটেলের নাম লেখা ছিল। এরপরে আমরা বুঝতে পারি সেই আন্টি হচ্ছে একজন প্রস্টিটিউট। এরপরে ফারহানি সেই হোটেলে চলে যায় এবং তার আন্টির সাথে দেখা করে। তার আন্টি তাদেরকে দেখে খুব খুশি হয়। ফারহানি তার আন্টিকে বলে এখন সেখানে বাচ্চাদেরকে নিয়ে থাকা নিরাপদ নয়, তাই কিছুদিনের জন্য তার বাচ্চাদেরকে এখানে রেখে যেতে চাই। তার আন্টি বলে ঠিক আছে, সমস্যা নেই। ফারহানি তখন বলে আপনি প্রস্টিটিউটের সাথে কিভাবে জড়িয়ে গেলেন? তখন তার আন্টি বলে আমি অনেক ছোট থাকতে আমার বিয়ে হয়ে যায়। বিয়ের অনেকদিন হওয়ার পরেও আমার বাচ্চা কাচ্চা হচ্ছিল না। যখন আমার শ্বশুর জানতে পারে যে আমার বাচ্চা কাচ্চা হবে না, তখন জোর করে সে আমার সাথে শারীরিক সম্পর্ক করত। এভাবেই অনেক বছর ধরে চলে এই নির্যাতন।
এসব সহ্য করতে না পেরে আমি আমার শ্বশুরকে খুন করে ফেলি এবং সেখান থেকে পালিয়ে যাই। এখানে আসার পর আমি এখন সম্পূর্ণ স্বাধীন, আমি এখন নিজের মতো করে চলতে পারি। তার আন্টি ফারহানিকে কিছু টাকা দেয়। এরপর ফারহানি বাচ্চাদেরকে তার আন্টির কাছে রেখে বাসায় চলে আসে, কারণ সে তার স্বামীর সেবা যত্ন করতে হবে। বাসায় এসে ফারহানি তার স্বামীর কাছে এসে বসে বলছিল, আপনিও জানতেন যে জায়গাটি ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় শত্রুর আক্রমণ করতে পারে, তা সত্ত্বেও আপনি কখনো আমাদেরকে কিছুই বলেননি। আমাকে আমার বাচ্চাকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার প্রয়োজন মনে করেননি। আপনার কাছে আমার কোনো গুরুত্ব ছিল না, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আপনার ছোট ছোট দুটো বাচ্চা আছে, তাদের কথা তো আপনার ভাবা উচিত ছিল। এমনকি আপনার পরিবারে কেউই তাদের কথা ভাবে না। আপনি যখনই আসতেন সোজা শারীরিক সম্পর্কে লিপ্ত হতেন। আমি যদি আপনার সন্তানের মা হতে না পারতাম তাহলে আপনার মা আমাকে বাড়ি থেকে বের করে দিত। এর জন্য আমি নিজের অনিচ্ছা সত্ত্বেও আপনার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতাম। আপনি আমাকে কখনোই ভালোবাসেননি। এই সমস্ত কথা বলে ফারহানি ঘর থেকে বের হয়ে যায়। সে চলে যায় তার আন্টির কাছে। সে তার আন্টিকে বলে, সে সারাদিন রাত তার স্বামীর সাথে পাগলের মতো কথা বলতে থাকে। সে তার জীবনের প্রতিটি ঘটনা তার স্বামীকে বলে। সে জানেও না তার স্বামী তা শুনতে পায় কি পায় না। ফারহানির কথা শুনে তার আন্টি তাকে একটি কাহিনী শোনায়, একটি পাথরের কাহিনী। এই কাহিনীকে সঙ্গে সবুর বা the patient স্টোনও বলা হয়। একটি পাথর ছিল, যে পাথরটাকে মানুষজন তার জীবনের সব গোপন কথা বলতো। যতক্ষণ না পর্যন্ত তাদের মনের কথা সব শেষ হতো ততক্ষণ পর্যন্ত তারা পাথরের সাথে কথা বলতো। যখনই তাদের মনে সব কথা বলা শেষ হতো, সেই পাথরটি ভেঙে টুকরো টুকরো হয়ে যেত আর মানুষের সব কথা নিজের সাথে নিয়ে বিলীন হয়ে যেত। এভাবে মানুষের মনও হালকা হয়ে যেত। এভাবে মানুষ তার জীবনের সব গোপন ঘটনা থেকে মুক্তি পেয়ে যেত। মানুষ বলে যখন কোনো মানুষ প্যারালাইসিসড হয়ে যায় তখন সে the patient স্টোনের মতো হয়ে যায়। তোমার স্বামী সেই পাথরের মতোই, যার কাছে তুমি তোমার জীবনের সব কথা শেয়ার করতে পারো। আন্টির কথা শুনে ফারহানি বুঝতে পারে যে তার স্বামী এখন the patient স্টোনের মতো হয়ে গেছে। এখন সে তার স্বামীকে সব সিক্রেট শেয়ার করতে পারবে। এরপরে ফারহানি বাসায় চলে যায়। গিয়ে তার স্বামীর শরীর মুছে দেয় এবং তার কপালে একটি চুমু দেয় এবং তার সাথে সে কথা বলতে থাকে। কিছুক্ষণ পরে ফারহানির ঘরে দুজন কামান্ডো চলে আসে। ফারহানি ভাবতে থাকে হয়তো তারা তার সাথে অনেক খারাপ ব্যবহার করবে, তাই সে আগে ভাগে তাদেরকে বলে দেয় সে একজন বাজে মহিলা। এই কথা শুনে তারা ঘৃণায় মুখ বিকৃত করে ফেলে এবং বলতে থাকে, আমরা কেন এই নাপাক মহিলার ঘরে এলাম। তারা ফারহানির দিকে থুতু ফেলে সেখান থেকে বের হয়ে চলে যায়। এদিকে দেখা যায় ফারহানি তার পিছনের হাতে একটি ছুরি রেখেছিল। সে প্রায় প্রস্তুতি নিয়ে ফেলেছিল যদি কামান্ডো তার সাথে কোনো খারাপ আচরণ করে তাহলে সে তাদেরকে মেরে ফেলবে। পরদিন সকালে ফারহানি দরজার আবার ঠকঠক শব্দ শুনতে পায়। সে তাড়াতাড়ি তার স্বামীকে লুকিয়ে রেখে দরজা খুলে দেয়। দরজা খুলতেই সে লক্ষ্য করে গতকালকের সিপাহী এসেছে, অর্থাৎ গতকাল যে কামান্ডোর সাথে সিপাহী এসেছিল সে এসেছে। সিপাহীর বয়স অনেক কম, সে কোনোদিন কোনো মহিলার সাথে ঘনিষ্ঠ হয়নি, তাই সে যে কোনো মূল্যে সে মহিলার সাথে ঘনিষ্ঠ হতে চেয়েছিল।
সিপাহী তার পকেট থেকে অনেকগুলো টাকা বের করে তার দিকে ছুঁড়ে ফেলে। এরপর ফারহানির সাথে জোর জবরদস্তি করতে শুরু করে। মহিলাটি সিপাহীকে আটকানোর চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। ফারহানি সিপাহী দ্বারা ধর্ষিত হয়। এরপরে সিপাহী সেখান থেকে চলে যায়। সিপাহী চলে যাওয়ার পরে ফারহানি অনেক কাঁদতে শুরু করে। এরপরে সে দেখতে পারে সেখানে অনেকগুলো টাকা পড়ে আছে, আর তার এখন টাকা অনেক প্রয়োজন। তাই সে টাকাগুলো তুলে নিয়ে বাজারে চলে যায় এবং কিছু কেনাকাটা করে নিয়ে আসে। এভাবে দিন চলতে থাকে। সে ঘর পরিষ্কার করে কাপড় ধুয়ে শুকাতে দেয়। তখনই সেই সিপাহী ছেলেটি আবার আসে। আবারও সে অনেক টাকা নিয়ে আসে এবং ফারহানির সাথে সময় কাটায়। এবার ফারহানি নিজের ইচ্ছায় তার সাথে ঘনিষ্ঠ হয়, কারণ তার টাকার প্রয়োজন আর এই ছেলেটা তাকে টাকা দিচ্ছিল। ফারহানি সেই সিপাহী ছেলের সাথে ঘনিষ্ঠ হওয়ার পর সব কথা তার স্বামীকে বলতো। সিপাহী ছেলেটি শারীরিক সম্পর্ক বিষয়ে কিছুই জানতো না, আর এটা নিয়ে সে তার স্বামীর কাছে বলে হাসাহাসি করত। মহিলাটি বলে সে তার সবসময় চোখের দিকে তাকিয়ে থাকে, মনে হয় সে আমার খুব খেয়াল রাখে যাতে আমার কোনো কষ্ট না হয়। একদিন ফারহানি বাইরে থেকে যখন ঘরে আসে তখন সে দেখে যে তার ভাঙ্গা জানালাটি কে যেন ঠিক করে দিয়েছে। সে বুঝতে পারে এটা সেই সিপাহী ছেলের কাজ। এরপরে যখন সিপাহী ছেলেটি ফারহানির কাছে আসে তখন সে বলে, আমি শুধু কিছুক্ষণের জন্য আপনার পাশে বসতে চাই। তারা ঘরে এসে দুজনে পাশাপাশি বসে। ছেলেটি জামা খুলে তার শরীরের আঘাতগুলো ফারহানিকে দেখায়। সে বলে, আমি অনাথ, কিছুদিন হলো কমান্ডার নজর আমার দিকে পড়েছে। সে সবসময় সিগারেট খেয়ে আমার গায়ে ছেঁকা দেয়, আমাকে অনেক কষ্ট দেয়, আমাকে কেউ কোনোদিন জড়িয়ে ধরেনি, আমাকে কেউ কোনোদিন আদর করেনি। এই কথা বলে ছেলেটি কাঁদতে শুরু করে। ফারহানি তখন ছেলেটিকে জড়িয়ে ধরে। ছেলেটির সাথে সাথে সেও কাঁদতে শুরু করে। সে বুঝতে পারে এই পৃথিবীতে সে শুধু একাই কঠিন জীবন পার করছে না, বরং সবার জীবনে কিছু না কিছু সমস্যা থাকে। পরদিন সকালে ফারহানি তার ঘরের সামনে কিছু ফল রাখা দেখতে পায়, আর সেখানে একটি স্বর্ণের চেইন রাখা ছিল। সে বুঝতে পারে এখানে সেই ছেলেটি রেখেছে। ঘরে গিয়ে যখন সে স্বর্ণের চেনটি হাতে নেয় তখন সে বেশ খুশি হয়, কারণ জীবনে প্রথম কেউ তাকে কিছু গিফট করেছে। ফারহানি বুঝতে পারে যে সে দিন দিন ছেলেটির প্রতি দুর্বল হয়ে যাচ্ছে, তাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু এটা তো ভুল, সে অন্যায় করছে। এই উপলব্ধি হতেই সে সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চায়। এভাবেই সময়টা কাটতে থাকে। একদিন ফারহানি তার স্বামীকে বলে, আমার জীবনে সে সিক্রেটটি আপনাকে জানাতে চাই। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমি অনেকবার আমার দুই মেয়েকে মেরে ফেলার চেষ্টা করেছিলাম, কারণ এই দুই মেয়ে আমার ছিল না। আমি অনেক আগেই বুঝে গিয়েছিলাম আপনি সন্তান জন্ম দিতে অক্ষম, কিন্তু আপনার মা তো কখনোই মানত না। তিনি তো বলেই দিয়েছিলেন বাচ্চা না হলে আমাকে ঘর থেকে বের করে দিবে। তখন আমি আমার আন্টির কাছে যাই। আন্টি আমাকে এই ব্যাপারে সাহায্য করে। আপনার মা ভাবতো আমি ডাক্তারের কাছে যাচ্ছি, কিন্তু না, আমি অন্য পুরুষের কাছে যেতাম। আমি কখনোই সেসব পুরুষের চেহারা দেখতাম না। শেষ পর্যন্ত আমি প্রেগনেন্ট হই। এই দুই মেয়ে একজনও আপনার সন্তান না। আমি নিজেও জানি না তার আসল বাবাকে। এই কথা শুনে প্রথমবারের মতো তার স্বামীর হুঁশ ফেরে। হুঁশ ফিরতেই সে ফারহানিকে মারার জন্য তার গলা টেপে ধরে, আর ফারহানি বাঁচার জন্য তার স্বামীর শরীরে ছুরি বসিয়ে দেয়, আর সে সাথে সাথে মারা যায়। কিছুক্ষণ পর তার মনে হয় তার স্বামী ছিল সেই the patient stone, যাকে সে তার জীবনের শেষ গোপন কথাটি বলার পরপরই তার মৃত্যু হয়ে যায়।
সে তার মৃত্যুর সাথে সাথে ফারহানের সব গোপন কথা সাথে নিয়ে চলে যায় আর ফারহানি মুক্তি লাভ করে। তখনই সেখানে সেই সিপাহী ছেলেটি চলে আসে। সে এসে দেখে ফারহানি তার স্বামীকে মেরে ফেলেছে। সে বুঝতে পারে এখন ফারহানি মুক্ত হয়ে গিয়েছে। এখন যদি কেউ তার সাথে অন্যায় করে তাহলে সে তার প্রতিবাদ করবে, নিজের জন্য লড়বে। আর এভাবেই মুভিটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।